রাধে রাধে বন্ধুরা, ঘুরতে ঘুরতে পৌঁছে গেছি আহমদপুর ঠাকুর দেখতে। আহমদপুরটি কারোরই অজানা নয়, কারণ আমার মনে হয় বিশ্বের সকলেই জানে, কারণ এখানে যে জন্যে বিখ্যাত সেটি হচ্ছে আমোদপুর সুগার মিল। হয়তো আজ আর নেই, একদিন কিন্তু ছিল এই সুগার মিলটি, একদিন ছিল। তাই এই জায়গাটা কিন্তু এর একটা নাম আছে, সবারই জানা। তো যাই হোক, চলে এলাম আজকে পূজা মণ্ডপে। দেখতে পাচ্ছ রয়েছে পুজো 4 দিন 5 দিন আমাদের ঠাকুর দেখতে যাওয়া হয়নি, মাত্র একদিন এসেছিলাম আমরা ঠাকুর দেখতে। তোমরা তো সকলেই জানো যারা লাইভে এসেছো আমাদের, যে ও আজকে প্রায় 2 মাস 3 মাস ধরে একটু অসুস্থ, তার জন্যে আমরা কিন্তু প্রায় দিন পূজা মণ্ডপে কিন্তু আসিনি, মাত্র একদিন এসেছিলাম আহমদপুর ঠাকুর দেখতে। তাই ও খুব আনন্দ নিচ্ছে। যাই হোক বাইরে থেকে বেরোতে পারে না, সেই হিসাবে খুব আনন্দ মনে খুব প্রসন্ন রয়েছে ও। আর এখানে একটা জিনিস আমার খুব ভালো লাগছে, যেটা তোমরা নিশ্চয়ই শুনতে পাচ্ছ, একটি সুন্দর বাউল হচ্ছে কিন্তু মা রক্ষাকালী লোকগীতি ব্যান্ড বাউলের। এমন সুন্দর বাউলটা হচ্ছে, মনটা ভরে যাচ্ছে। আর এই বাউল গান শুনতে শুনতে আমি পুরো পূজা মণ্ডপটি ঘুরে ঘুরে দেখতে লাগলাম। তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই কতটা সুন্দর হয়েছে এই পূজা মণ্ডপটি।
প্রত্যেকটি জায়গা এমন সুন্দর, মানে দৃষ্টি ফেরাতেই পারছেন এখান থেকে। আর সকল দর্শকরা কিন্তু এখানে বেশি ভিড় জমেছে, দেখতেই পাচ্ছ অনেক দর্শক। আর সবারই হাতে কিন্তু একটা করে মোবাইল, কী করছে সবাই কিন্তু সেলফি নিচ্ছে। আমারও মনে হচ্ছিল যে আমিও পুরো সেলফি নিই, কিন্তু যেহেতু ভিডিওটা স্টার্ট করেছি তাই ভিডিওটা তো করছি। সবাই খুব আনন্দ নিচ্ছে এখানটাতে, কারণ খুব সুন্দর একটি জায়গা, খুব সুন্দর একটি পূজা মণ্ডপ এখানে রয়েছে। আর মাতৃ প্রতিমা যেটা রয়েছে অসাধারণ শিল্পকলায় কিন্তু যিনি করেছেন, জানি না কোন শিল্পী করেছেন, তো খুব সুন্দর। ও রয়েছে, ও মায়ের কাছে প্রার্থনা করছে। তোমরা জানো ও প্রথম থেকে একটুকু ঈশ্বরের প্রতি আস্থা বেশি আর কি, কারণ যেখানেই পুজো অর্চনার দিকে একটু বেশি থাকে, তাই মায়ের কাছে আমি এখন প্রার্থনায় ব্যস্ত। তো আমি একটু ঘুরতে ঘুরতে পুরো পূজা মণ্ডপটি দেখছি, অনেক ভক্ত এখানে রয়েছে। ঘুরে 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 পুরো পূজা মণ্ডপটি কিন্তু আমি ঘুরে বেড়াচ্ছি। প্রত্যেকটা জায়গা দেখুন অসাধারণ সুন্দর। এটা হচ্ছে ahmedpur tetultala sarvajanin durgapuja। তো খুব সুন্দর যে ব্যান্ড বাউলটা হচ্ছে, আমি ওখানে যাব। তো তার আগে এই পূজা মণ্ডপটি আমি ভালো করে দেখিনি। তো এর মাঝে আমি একটা কথা বলিনি, আপনারা যারা এই চ্যানেলটি দেখছেন প্লিজ নিজেরা দেখে লাইক কমেন্ট করে অন্যকে দেখার সুযোগ করে দিন, একটা মাত্র শেয়ার করে। কারণ আপনাদের একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক আমার কাছে খুব মূল্যবান, আমাকে এই ভিডিও তৈরি করতে মনে ইমপ্রেশন যোগাবে। তাই প্লিজ যারা নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, ভিডিওটাকে আর বাড়াচ্ছি না, কারণ আমরা আবার যাব আরও যে পূজা মণ্ডপ রয়েছে সেখানে। তো এখানে কিছুক্ষণ রইলাম, আপনাদেরকে পুরো পূজা মণ্ডপটি দেখালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।